নমস্কার। শ্রীরামপুর বেতারবাণী রবীন্দ্রনাথের গান নিয়ে নানা পর্বে, নানা পর্যায়ে নানা ধরনের আলোচনা করবে। আজকের যে বিষয় সেটি হলো রবীন্দ্রনাথের গানের আত্মশুদ্ধি প্রসঙ্গ। আমরা রবীন্দ্রনাথের গানের নানা প্রেক্ষিত আলোচনা করে সেই প্রসঙ্গগুলোকে তুলে আনার চেষ্টা করব নানা পর্বে। আমরা সূচনায় কিছু কথা বলি, তারপর আস্তে আস্তে নানাভাবে এগিয়ে যাবে। বাংলা গানের সমৃদ্ধির ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত এক পরম সম্পদ। বাণীর মাধুর্য নিয়ে যে সুরের মায়াজাল রবীন্দ্রনাথ তৈরি করেছিলেন তার কথায় অনবদ্য। হিন্দুস্থানি সঙ্গীত ঘরানার সুরের আবর্তে বেড়ে ওঠা রবীন্দ্রনাথ সুরকে যেমন গুরুত্ব দিয়েছেন, তেমনি বাণীকে সুরের সঙ্গে গেঁথে তার সঙ্গীতে যোগ করেছেন এক অনন্য মাত্রা। হিন্দুস্থানি গানে সুর দেবতা, বাণী তার বাহন, অর্থাৎ সুর মুখ্য, বাণী গৌণ। আবার বৈষ্ণব পদকর্তাদের পদাবলী গানে আমরা পাই বাণী মুখ্য, সুর তার অনুগামী। রবীন্দ্রনাথের মুন্সিয়ানা এখানেই যে তিনি সুর ও বাণীর মধ্যে চমৎকার মেলবন্ধন ঘটিয়ে সাম্যতা বজায় রাখতে পেরেছিলেন। বাণী ও সুরের সম্মিলন ঘটানো ও উভয়ের অধিকারের প্রাধান্য দেওয়াই হল রবীন্দ্রসঙ্গীতের আসল বিশেষত্ব। রবীন্দ্রসঙ্গীত আমাদের জীবনকে আজ কতখানি অনুপ্রাণিত করেছে এমনটা তার অন্য কোনো সৃষ্টিতে নয়। আমরা তার কিছু গান নিয়ে আজকের অনুষ্ঠানটা করব, যেখানে তার গান রচনার পশ্চাৎপটে রয়েছে উল্লেখযোগ্য প্রেক্ষাপট, কিছু কাহিনী। আসুন আমরা জেনে নিই সেই গানের পিছনের কাহিনীকে।
শান্তিনিকেতনে থাকাকালীন প্রমথনাথ বিশির একটি স্মৃতিচারণ এই প্রসঙ্গে স্মরণ করা যাক। এক গ্রীষ্মের শেষের দিকে বর্ষণমুখর দিনে কিছুটা বৃষ্টি হয়ে যাবার পর বৃষ্টির বেগ কমের দিকে। প্রমথনাথ বিশি আমবাগানের দিকে কোথাও একটা যাচ্ছিলেন। সেই সময় দেখলেন রবি ঠাকুর আসছেন ত্রস্ত পায়ে, কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, গায়ে বর্ষাতি, তার থেকে জল ঝরছে, হাতে ছাতা ধরা রয়েছে। ছাতাটা খোলার দিকে তার মন ছিল না, ত্রস্ত পায়ে ছুটে আসছেন, গলায় গুনগুন করে একটা গানের সুর ভেজে নিয়ে। তাড়াহুড়োর কারণ দীনু ঠাকুরকে ধরা, যাতে তাকে গানটা শিখিয়ে দিয়ে পাকাপোক্তভাবে তুলে রাখার বন্দোবস্ত করা যায়।
তার চলার ভঙ্গিটা ছিল যেমন করে একটা পাগলা হাতি পদ্মবনে ঢুকে লণ্ডভণ্ড করে দেয়, কোনো দিকে তাকাবার ফুরসত রাখে না, ঠিক সেই রকম। ঠিক সেইভাবে তিনি এসে দিনুদাকে ধরে গানটি রচনা করে ফেললেন। গানটি আমি কান পেতে রই। আজ আমরা এই গানটি শুনে নেব শিল্পী বন্দনা সিংহর কণ্ঠে।
আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। ভ্রমর সেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে, ভ্রমর সেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে, কোন রাতের পাখি গায়ে কাকি, রাতের পাখি গায়ে কাকি, সঙ্গীবিহীন অন্ধকারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কে সে মন কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা কে সে মন, কে বা জানে, কিছু তার দেখি আভা, কিছু পাই অনুমানে, কিছু তার বুঝি না বা মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পাই কি কথা রে। মাঝে মাঝে তার বারতা আমার ভাষায় পাই কি কথা রে। ও সে আমায় জানি পাঠায় বাণী, আমায় জানি পাঠায় বাণী, গানের তানে লিখিয়ে তারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই।
এবারে ফিরে আসি রবীন্দ্র অনুরাগী অমল হোমের এক অভিজ্ঞতার কথায়। সেদিনটাও ছিল এক বর্ষণমুখর দিন। অমল হোম, দীনেন্দ্রনাথ ঠাকুর ও কালিদাস নাগ শান্তিনিকেতনের বেনুকুঞ্জে গানের আসর জমিয়েছিলেন। বাইরে অঝোর ধারায় ঝরে চলেছে বর্ষার জলরাশি, চারিদিক জলে থই থই। এমনই ঘোর বর্ষার মধ্যে বর্ষাতি গায়ে রবি ঠাকুরকে দেখতে পেলেন দিনদা। বৃষ্টির সঙ্গে বয়ে চলেছে এলোমেলো ঝোড়ো হাওয়া, সেই হাওয়ায় দুলছে তার কেশ ও দীর্ঘ শ্মশ্রুরাশি। ডান হাতে চোখে চশমাটা ধরে ছুটে আসছেন রবি ঠাকুর। তাকে দেখে দীনু ঠাকুর হঠাৎ চেঁচিয়ে উঠলেন, ওই দেখো রবিকা আসছেন। কিছুটা কাছে আসতেই শোনা গেল তার উদাত্ত গলার গান, যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। গানে তাপস মুখোপাধ্যায়।
যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। ঝড় এসেছে ওরে এবার, ঝড় এসেছে ওরে এবার, ঝড়কে পেলেম সাথী। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। আকাশ কোণে সর্বনেশে ক্ষণে ক্ষণে উঠছে হেসে, আকাশ কোণে সর্বনেশে ক্ষণে ক্ষণে উঠছে হেসে, প্রলয় আবার কেশে বেশে করছে মাতামাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। যে পথ দিয়ে যেতেছিলেন ভুলিয়ে দিল তারে, আবার কোথা চলতে হবে গভীর অন্ধকারে। যে পথ দিয়ে যেতেছিলেন ভুলিয়ে দিল তারে, আবার কোথা চলতে হবে গভীর অন্ধকারে। বুঝিবা এই বজ্র রবে নূতন পথের বার্তা কবে, বুঝিবা এই বজ্র রবে নূতন পথের বার্তা কবে, কোন পুরীতে গিয়ে তবে প্রভাত হবে রাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। ঝড় এসেছে ওরে এবার, ঝড় এসেছে ওরে এবার, ঝড়কে পেলেম সাথী। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাকি।
অমল হোমে আবার একটা স্মৃতির কথায় ফিরে আসি। কবি তখন শান্তিনিকেতনের মহর্ষির তৈরির পুরানো অতিথি আবাসে থাকেন। অমল হোম চারু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শান্তিনিকেতনে গেলে রবি ঠাকুর তাদের থাকার ব্যবস্থা করতেন দোতলার সিঁড়ি ঘরের পাশের ঘরটিতে। রবি ঠাকুর থাকতেন সিঁড়ি ঘরের পাশাপাশি একটা ছোট ঘরে। একদিন রাতে হঠাৎ চারুবাবু ঘুম ভাঙিয়ে অমল হোমকে বলেন, শোনো শোনো, রবি ঠাকুর গানের সুর ভাজছেন, শোনো। রবি ঠাকুর সেই সময়ে গাড়ি বারান্দার ছাদে একটি বড় জলচৌকির ওপর বসে গান গাইছেন। জ্যোৎস্না রাতে চাঁদের আলোয় শান্তিনিকেতনের চারপাশ আলোয় ঝলমল করছে। সেই জ্যোৎস্না রাতে কবিগুরু গাইছেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের ওই মাতাল সমীরণে। গানটি এখন আমরা শুনে নেব শিল্পী ইন্দিরা ব্যানার্জির কণ্ঠে।
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ বসন্তের এই মাতাল সমীরণে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ যাব না, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে, এই নিরালায়, এই নিরালায় রব আপন কোণে, যাব না এই সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ। আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে। আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে। যদি আমায় পড়ে তার মনে, বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে আজ। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।
1854 সাল 19 এপ্রিল জোড়াসাঁকোর বাড়িতে ঘটে গেল বিনা মেঘে বজ্রপাত। হঠাৎ করে আত্মঘাতী হলেন নতুন বৌঠান কাদম্বরী দেবী। রবি ঠাকুরের কাছে সব শূন্য হয়ে গেল। কাদম্বরী দেবী ছিলেন রবীন্দ্রনাথের সমস্ত প্রেরণার দূতী। রবির চোখে নতুন বৌঠান খাপ খোলার তরোয়াল। নতুন বৌঠানের অকস্মাৎ লোকান্তর রবি ঠাকুরকে বিশেষভাবে শোকাহত করেছিল। দীর্ঘদিন সামাজিক কাজকর্ম থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, চলে গিয়েছিলেন লোকচক্ষুর অন্তরালে। এ সময় তিনি গানকে বেশি করে আঁকড়ে ধরলেন। একে একে কালজয়ী লেখা ও গান বেরিয়ে এলো হৃদয়ের গভীরতম উৎসস্থল থেকে। গানের মাধ্যমে নতুন বৌঠানকে স্মরণ করে লিখলেন আমার প্রাণের পরে চলে গেল কে বসন্তের বাতাসটুকুর মতো। আজকের অনুষ্ঠানে গানটি পরিবেশন করবেন শিল্পী শুভঙ্কর ভট্টাচার্য।
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না, সে যেতে যেতে চেয়ে গেল কি যেন গেয়ে গেল, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। সে ঢেউয়ের মতো ভেসে গেছে চাঁদের আলোর দেশে গেছে, সে ঢেউয়ের মতো ভেসে গেছে চাঁদের আলোর দেশে গেছে, যেখান দিয়ে হেসে গেছে হাসি তার রেখে গেছে সে, মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে। আমি কোথায় যাব, কোথায় যাব, ভাবতেছি তাই একলা বসে। সে চাঁদের চোখে বুলিয়ে গেল ঘুমের ঘোর, সে প্রাণের কথা দুলিয়ে গেল ফুলের ডোর। কুসুম বনের উপর দিয়ে কি কথা সে বলে গেল, ফুলের গন্ধে পাগল হয়ে সঙ্গে তারি চলে গেল। হৃদয় আমার আকুল হলো, নয়ন আমার মুদে এলো রে। কোথা দিয়ে কোথা গেল সে, আমার প্রাণের পরে চলে গেল কে?